আমার প্রাণপ্রিয় নেতা জনাব জি এম কাদের স্যারের শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি নয় বছর সফলভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। যে ব্যক্তিটি ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেছেন, যে ব্যক্তিটি শুক্রবারকে ছুটি ঘোষণা করেছেন, যে ব্যক্তিটি মসজিদ মাদ্রাসা মন্দিরের বিল মওকুফ করেছেন, হাজার হাজার কল্যাণমূলক কাজ করেছেন, আমি সেই ব্যক্তি রুহুল মাগফিরাত কামনার জন্য ওই মহান রব্বুল আলামিনের দরবারে আশা করব, হে মহান রব্বুল আলামিন, হে আরশের মালিক, হে কাবার মালিক, হে জান্নাতের মালিক, হে জাহান্নামের মালিক, আমাদের প্রাণ প্রিয় নেতা পল্লী বন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ স্যারকে আপনি জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, মাননীয় চেয়ারম্যান স্যার যেখানে থাকে সেখানে বক্তব্য দেওয়া আমার বুক দূর দূর করে কাঁপে। তারপরে দুটি কথা বলবো আপনাদের সামনে। আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে সারা বাংলাদেশে আমাদের প্রাণপ্রিয় নেতা পল্লী বন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ স্যার আজ থেকে অনেক বছর আগে উনিশশো বিরানব্বই উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ জাতি যখন দিশাহারা হয়েছিল, ঠিক সেই মুহূর্তে উনি সেনাপ্রধান থেকে বাংলাদেশের জনগণের দায়িত্ব নিয়ে নয় বছর সফলভাবে রাষ্ট্র পরিচালনা করে জাতীয় পার্টি নামে একটি দল প্রতিষ্ঠা করেছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে রংপুরের মানুষকে সারা বিশ্বের কাছে পরিচয় করে দিয়েছিল এই জাতীয় পার্টি প্রতিষ্ঠা করে। ঠিক না বেঠিক বলেন ভাই? আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আমাদের রংপুরের এই জাতীয় পার্টি এটা আমাদের অহংকার না ভাই? সারা বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে যদি আমরা বিএনপিকে বলতে চাই, সেই বিএনপিকে আজীবন মানুষ, বগুড়ার মানুষ তারা বিএনপিকে ধানের শীষে ভোট দেয়, তারা কিন্তু ধানের শীষ ছাড়া বগুড়ার মানুষ কিছু বোঝে না। বন্ধুরা আমার, আজকে গোপালগঞ্জে যদি যাই, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে তারা নৌকায় ভোট দেয়। কেন ভোট দেয়? যে তারা জানে ওই দলের মালিক আমার বঙ্গবন্ধু শেখ হাসিনা। বগুড়ায় যেমন জানে আমার এই দলের মালিক শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বর্তমান তারেক রহমান সাহেব। তারা যদি তাদের আঞ্চলিকতার কারণে, তারা যদি তাদের ঐতিহ্য রক্ষার স্বার্থে, তারা যদি তাদের রক্তের ঋণ শোধ করার জন্য নৌকাকে ভোট দেয় গোপালগঞ্জের মানুষ, বগুড়াতে ভোট দেয় ধানের শীষের মানুষ, তাহলে আমি মনে করি ওই মহান রব্বুল আলামিনের কাছে সাক্ষী রেখে বলতে চাই, রংপুরের মাটিতে হোসেন মোহাম্মদ এরশাদ জি এম কাদেরের মাধ্যমে যে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠিত করেছে, এই জাতীয় পার্টিকে ভোট দেওয়া ছাড়া, লাঙ্গলকে ভোট দেওয়া ছাড়া আমাদের আর ঋণ শোধ করার কোনো বিকল্প রাস্তা নাই। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, এই।
অঞ্চলে বারবার এসেছি, এখানে আমাদের সামনে অনেক নেতা হাজির আছে, মাসুদ নবী মুন্না এখানে রয়েছে, আপনাদের সামনে আপনাদের সন্তান রুহুল আমিন লিটন রয়েছে। আজকে হাসানুজ্জামান নাজিম আমাদের কেন্দ্রীয় নেতা, আজকে মাসুদুর রহমান মিলন কমিশন সহ সয়দা সহ আপনাদের কাছে বারবার এসেছি, আকুল আবেদন করেছি, হোসেন মোহাম্মদ এরশাদের জন্য, লাঙ্গলের জন্য এসেছি। বন্ধুরা আমার, রংপুরের অস্তিত্ব নষ্ট করার জন্য ষড়যন্ত্রকারীরা লাঙ্গলকে ধ্বংস করার জন্য বারবার ষড়যন্ত্র করেছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে লাঙ্গলকে ধ্বংস করতে পারে নাই, কোনদিন পারবে না ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আজকে আমাদের মাঝে যখন হাজার হাজার হামলা মামলা সতেরোটি কেস নিয়ে জি এম কাদের সাহেব যখন বীর বাহাদুরের মতো রংপুরের মাটিতে আপনাদের পবিত্র ভূমিতে হাজির হয়েছে, ইনশাআল্লাহ আমরা লাঙ্গলের জন্য রক্ত দিয়ে হলো জি এম কাদেরকে ইনশাআল্লাহ বারো তারিখে বিজয় ঘোষণা করবো ইনশাআল্লাহ। আজিজ বন্ধুরা আমার, আর কথা বাড়াবো না, মাননীয় চেয়ারম্যান সাহেব বক্তব্য দেবে। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, বারবার এসেছি, বারবার আপনাদের কাছে আকুল আবেদন করেছি। এবারের আবেদন লাঙ্গলের ইজ্জত রক্ষার আবেদন, এবারের আবেদন জি এম কাদেরের ইজ্জতকে রক্ষার আবেদন, এবারের আবেদন আপনার আমার ইজ্জত রক্ষার আবেদন, এবারের আবেদন আমাদের নতুন প্রজন্মকে রক্ষার আবেদন, এবারের আবেদন জাতীয় পার্টিকে রক্ষার আবেদন। তাই আমি আকুল আবেদন জানাবো আপনাদের কাছে, এই বারো তারিখে আমাদের লাঙ্গলকে ভোট দিয়ে আমাদের যত আত্মীয় স্বজন ভাই ব্রাদার নিজের জান মাল জবাই দিয়ে জাতীয় পার্টির লাঙ্গলকে বারো তারিখে বিজয় করে ইনশাআল্লাহ আল্লাহর রহমত এই জি এম কাদেরের গলায় মালা পরিয়ে প্রমাণ করে দিতে হবে রংপুরের মাটি এরশাদের ঘাঁটি, রংপুরের মাটি জি এম কাদেরের ঘাঁটি, রংপুরের মাটি শ্যামপুরের মানুষের ঘাঁটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ মার্কা আছে রে, একটু জোরে বলেন, মার্কা আছে রে? এ নেতা বাংলাদেশে কেউ আছে রে? এ জি এম কাদেরের মতো সচ্চ নেতা আছে রে? এই সেই নেতা, জোরে বলো, মার্কাটা কি? আরো জোরে, হচ্ছে না তো, জোর দিয়ে বলো। ও সাথীরা, বললা তোরা তাল মিলিয়ে দেখিয়ে দেব বাপের বেটা ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু।